দীর্ঘ স্বৈরাচারী শাসন 15 বছর খুনি হাসিনার এই শাসনটা মূলত তৈরি হয়েছে এবং স্থায়ী হয়েছে এই জাতীয় পার্টি নামক দলটির মাধ্যমে, 14 দলীয় দলের মাধ্যমে। এরা মূলত খুনি হাসিনাকে ফেসিবাদ এবং একনায়কতন্ত্র কায়েম করার জন্য সহযোগিতা করেছে। খুনি হাসিনা একাই এই অপশাসন চালাতে পারতো না, দুঃশাসন দীর্ঘ সময় ধরে চালাতে পারতো না, যদি না জাতীয় পার্টি সক্রিয় সহযোগিতা করতেন। দেশবাসী সাক্ষী, তারা তাদের দলীয় স্বার্থে, ব্যক্তিগত স্বার্থে খুনি হাসিনার সমস্ত কাজকে, এই জুলুম, নির্যাতন, নিপীড়ন, গণহত্যা সবকে তার সমর্থন জুগিয়েছে। সবচেয়ে দুঃখজনক হলো তিন তিনবার এখানে ভোটারবিহীন ভোট হয়েছে। সেই ভোটারবিহীন ভোটে অবৈধভাবে খুনি হাসিনা এখানে ক্ষমতা থাকার জন্য এই জাতীয় পার্টি মূলত দায়ী, তারাই সহযোগিতা করেছে। কাজেই তাদের এই বলে নিষিদ্ধ হওয়া এটা সময়ের দাবি। এই জিএম কাদের সাহেব বর্তমানে তিনি যে ভূমিকা পালন করছেন এটাও দেশবিরোধী। তিনি গত নির্বাচন আমরা দেখেছেন, তিনি ইন্ডিয়া থেকে ষড়যন্ত্রকে এসে বলেছেন যে আমি ভারতীয় নেতাদের ছাড়া আমি কি কথা হয়েছে বলতে পারবো না। এর প্রমাণিত হয় তার দেশ বিরোধী চক্রান্তে লিপ্ত ছিল, তার দেশের স্বার্থের বিরুদ্ধে চক্রান্ত ছিল। কাজেই এরা রংপুরের স্বার্থের বিরুদ্ধে, দেশের স্বার্থের বিরুদ্ধে এবং সমস্ত গণহত্যা, জুলুম নির্যাতনের জন্য জাতীয় পার্টি এবং ইনু মেননরা সরাসরি দায়ী। কাজেই এই খুনিদের, এই দোসরদের রাজনীতি করার কোনো অধিকার বাংলাদেশ আছে বলে আমরা মনে করি না, জনগণও মনে করে না। অবিলম্বে তাদের এই রাজনীতি বন্ধ করতে হবে। এদের রাজনীতি চলতে দেওয়া মানে হলো অভ্যুত্থানের শহীদদের রক্তের সাথে গাদ্দারি করা এবং তাদের স্বপ্নের সঙ্গে গাদ্দারি করা। কাজেই তাদেরকে অবিলম্বে যদি আমরা না নিষিদ্ধ করি, তা জাতি হিসাবে এটা চরম লজ্জার বিষয় হবে এবং শহীদদের কাছে আমরা দায়বদ্ধ থেকে যাব।
আজকে শ্রমিক কল্যাণ ফেডারেশন উপমহানগরীর শ্রমিক ভাইদের নিয়ে সমাবেশ। এই সমাবেশে মূলত আমাদের শ্রমিকদেরকে আগামী দিনের জাতীয় নির্বাচন, সেই নির্বাচনের পিআর পদ্ধতিতে যাতে নির্বাচন হয় এবং জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা, জুলাই সনদ এবং জুলাই সনদের আইনগত ভিত্তি যাতে রাষ্ট্রপক্ষ থেকে করা হয় এবং সেই সাথে এই 36শে জুলাই বিপ্লবে যারা নির্মমভাবে নিহত হয়েছে তাদের যে আইনগত প্রক্রিয়া এটা দৃশ্যমান করা যায়, দৃশ্যমান করার জন্য জোর দাবি জানিয়ে মূলত 5 দফা দাবি। এটা হচ্ছে ফ্রি প্লান্ট নির্বাচনের যে প্ল্যাটফর্ম, এটা যাতে কোনো বিঘ্নতা না ঘটে এবং জনগণ যাতে স্বতঃস্ফূর্ত ভোট দিতে পারে, এই 5 দফা দাবিকে সামনে রেখে এবং পিআর পদ্ধতি এবং জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নের দাবিতে মূলত আজকের এই শ্রমিক সমাবেশ আয়োজন করা হয়েছে।